এটা দেখেন কালার কম্বিনেশন সবগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, 650-এ, মানে একদম মুখী ফুলের ভিতরে আছে, দারুণ একটা কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, ডিজিটাল প্রিন্টের শাড়ি পাচ্ছেন আলি ফ্যাশন।
পেয়ে যাচ্ছেন সূর্যমুখী বাংলাদেশি প্রিন্ট টাকায় হোলসেল।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আলি ফ্যাশন থেকে। মাত্র 650 টাকায় ডিজিটাল প্রিন্টের কিছু শাড়ি দেখাবো আজকে। আর এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি পাচ্ছেন। ভাইরা হচ্ছে প্রস্তুতকারক, তো সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে শাড়ি নিয়ে বিজনেস করতে পারেন, অথবা কিন্তু আজকে এক পিসও এই দামে আপনারা পাচ্ছেন। মানে এই সুযোগটা কিন্তু যারা একদমই নতুন তাদের জন্য দিচ্ছে। যারা সরাসরি দোকানে আসতে চান চলে আসবেন 120-21 নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। অনলাইনের জন্য অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিন, এগুলো প্রাইসটা আমাদের বলে দেন। শিওর, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন হবে। এগুলো হচ্ছে চান্দুরি সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
ডিজিটাল প্রিন্ট হবে।
আর আজকে কিন্তু যতগুলো প্রিন্ট দেখাবো সবগুলোই হচ্ছে অনলাইন ভাইরাল, অনলি 650 করে। এগুলো কত হাত করে আছে ভাইয়া?
12 হাত করে আছে।
12 হাত করে আছে, ব্লাউজ পিস ছাড়া।
জি জি, এগুলো ব্লাউজ পিস ছাড়া।
আচ্ছা, এই যেটা দেখেন কালার কম্বিনেশন সবগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, প্রাইস থাকবে 650। আচ্ছা, এগুলো কিন্তু কালার গ্যারান্টি পাচ্ছেন, রং কষের 100% গ্যারান্টি থাকবে। অনেকগুলো সুন্দর সুন্দর প্রিন্ট দেখাবো আজকে। এটা হচ্ছে বাটারফ্লাই প্রিন্টটা, এগুলো কালার কিন্তু একটা করেই আছে, তাই না?
এটা দুইটা কালার হবে।
এটার দুইটা কালার।
জি, ডিজাইন একটা করে কালারই হবে।
আচ্ছা, যেহেতু অনলাইন বেস, আর অনলাইন বেজের ম্যাক্সিমাম প্রোডাক্টই কিন্তু একটা করেই কালার আসে, সেটা থ্রি পিস হোক, শাড়ি হোক, যে কোনো প্রোডাক্ট হোক। আচ্ছা, শার্ট দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট থাকবে, মাত্র পেয়ে যাচ্ছেন 650-এ, মানে একদম ফ্লোরাল একটা প্রিন্ট করা, পাক্কা 12 হাতের। আর এটা কিন্তু হোলসেল প্রাইস 650। যারা এক পিস দুই পিস নেবেন তারাও কিন্তু আজকে এই প্রাইসটা এনজয় করতে পারবেন। তো দেরি না করে আপনারা হচ্ছে দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা সূর্যমুখী ফুলের ভিতরে আছে, দারুণ একটা প্রিন্ট কিন্তু, প্রায় 650 করে। ওয়াও, এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর, এটাও 650। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে গাঁদা ফুল, তাই না?
জি,
প্রাইস থাকবে 650। আচ্ছা, আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, সবগুলোর ফ্যাব্রিক্সই কিন্তু হচ্ছে চান্দুরি সিল্কের ভিতরে আছে।
চান্দুরি সিল্ক।
আর চান্দুরি সিল্ক কিন্তু ইন্ডিয়ান একটা কাপড়, জাস্ট হচ্ছে ভাইয়ারা ডিজিটাল প্রিন্টটা করেছে বাংলাদেশে, তাই না?
জি,
এই যে এটা হচ্ছে গোলাপের ভিতরে আছে, হাজার গোলাপ। এটা দেখেন হচ্ছে হোয়াইটের ভিতরে আছে, মানে ভাইদের কাছে লাইট কালার, ডিপ কালার সবই আছে। আপনারা হচ্ছে যেরকমের চাইবেন সেরকমই নিতে পারবেন। চাইলে কিন্তু ভিডিও কলেও প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available. Wholesale যারা নিতে চান সরাসরি দোকানে আসতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমেও কিন্তু ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা প্রিন্ট, কিন্তু বটল গ্রিনের সাথে ব্লু কম্বিনেশন।
নীলকণ্ঠ।
হ্যাঁ, আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে ময়ূরের প্রিন্ট, খুবই সুন্দর। এটা আসলে একদমই কালারফুল, প্রাইস সেম থাকবে মাত্র 650। আজকে যতগুলো কালেকশন দেখাবো সবই কিন্তু 650 করে থাকবে। আচ্ছা, যেহেতু দুর্গাপূজা একদমই কাছে চলে এসেছে, যারা হচ্ছে আপুরা দুর্গাপূজার ডিজাইনগুলো নিতে চান ওগুলোও তো নিতে পারবেন, তাই না?
জি জি, যেমন এটা অল্প স্পেশাল।
আচ্ছা, এটাও কিন্তু স্পেশাল, এটা গায়ে হলুদের জন্য নিতে পারেন।
যে আরেকটা আছে।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এগুলো সবই হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এই যে এটা দেখেন শর্টস, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট। প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু মাশাআল্লাহ সুন্দর। যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে, মানে দেরি করা যাবে না, যেহেতু প্রাইস রেঞ্জ একদমই রিজনেবল। 650 টাকায় ডিজিটাল প্রিন্টের শাড়ি পাচ্ছেন আলি ফ্যাশন থেকে। এটা দেখেন, এটা হচ্ছে রেইনবো ডিজাইন করা। আর এটা ছিল লাস্ট অন মিষ্টি কালার ভিতরে আছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু আঁচলের টার্সেল করা আছে। এই যে এটা হোয়াইটের সাথে মিষ্টি কম্বিনেশন। এছাড়াও অনেকগুলো ডিজাইন আছে তাদের কাছে, চাইলে কিন্তু আপনারা ছবি পাঠাতে পারেন, বা হচ্ছে যে কোনো ডিজাইন যদি বলেন যে ভাই এই ডিজাইনটা কাস্টমাইজ করে দেন, কোয়ান্টিটি বেশি হলে কাস্টমাইজ করে দিতে পারবেন।
হ্যাঁ, কোয়ান্টিটি বেশি লাগে।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করবেন আলি ফ্যাশনে, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।